আজকে কথা বলবো টং-টাই বা অ্যাঙ্কাইলোগ্লসিয়া নামে একটা সমস্যা নিয়ে। টং-টাই বা অ্যাঙ্কাইলোগ্লসিয়া শিশুদের একটা জন্মগত সমস্যা। এটার সঠিক কারণ এখনো জানা যায় না। এখানে যেটা হয়, শিশুদের জিহ্বার যে লিঙ্গুয়াল ফ্রেনুলাম বলে নিচের দিকে, এইটা খাটো, মোটা, শক্ত থাকে, যার কারণে শিশু জিহ্বা বের করতে পারে না, বা আমরা স্বাভাবিকভাবে জিহ্বা দিয়ে উপরের দাঁত স্পর্শ করি, বাইরে আনি, এই কাজগুলো সে করতে পারে না। এখন এটা এই কারণে বুঝতে অনেক সময় প্রথম প্রথম বাবা মাদের কষ্ট হয়, বাট বোঝা মাত্রই আপনারা যদি আমাদের কাছে নিয়ে আসেন তাহলে শিশুটি বেঁচে যেতে পারে বেশ কিছু সমস্যা থেকে। কি কি সমস্যা হতে পারে এটা যদি সমাধান না করা হয় সেটা একটু জানি আমরা। এইখানে প্রথম যে সমস্যাটা হয় শিশুদের, সেটা হচ্ছে শিশুদের খাবার খেতে, অর্থাৎ শিশুরা মায়ের বুকের দুধ পান করে, সে বুকের দুধ বা বড় হয়ে যখন খাওয়া দাওয়া শুরু করে, এই খাবার খেতে কিছুটা সমস্যা হয়, যার কারণে শিশুর পুষ্টি এবং দৈহিক বৃদ্ধি বাধাগ্রস্ত হতে পারে। দ্বিতীয় যে সমস্যাটা হয় শিশুদের, সেটা হচ্ছে শিশুরা যখন কথা বলা শেখে সকল শব্দের উচ্চারণ সঠিকভাবে করতে পারে না। ত, থ, দ, ধ বা ট, ঠ যেসব বর্ণ উচ্চারণে আমাদের জিহ্বার নড়াচড়াটা বেশি লাগে, সেই ধরনের শব্দগুলো তারা তখন বিকৃতভাবে উচ্চারণ করে অভ্যস্ত হয়। সর্বোপরি আমাদের জিহ্বার আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, যেমন আমাদের ওরাল হাইজিন বা গালের পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষার জন্য জিহ্বা খুব গুরুত্বপূর্ণ। যা টং-টাই থাকলে সেই ক্ষেত্রে মানুষ হচ্ছে এই গালের ভিতরের হাইজিনটা মেনটেন প্রপারলি অনেক সময় করতে পারে না, যার কারণে দাঁতের ক্ষয় রোগ থেকে শুরু করে মুখে দুর্গন্ধ হওয়া এই ধরনের বিব্রতকর পরিস্থিতি তাদের পড়তে হয়। এখন জানি আমরা যে এটা হলে আমি কি করব। প্রথম কথা, আপনাকে আমাদের কাছে আসতে হবে, চিকিৎসকের কাছে আসলে আমরা এই টাংটাইয়ের বিভিন্ন ধরনের গ্রেডিং বা সিভিয়ারিটি আছে। সবার টং-টাই যে খুব সিরিয়াস রকম শক্ত বা সিরিয়াসভাবে জিহ্বা আটকে থাকে মুখের মধ্যে তা কিন্তু না। অনেকেরই আছে খুবই সামান্য, সেক্ষেত্রে কোনো কিছু না করলেই খুব বেশি সমস্যা হয় না। আবার যাদের ধরন বুঝে আমরা চিকিৎসার ব্যাপারে সিদ্ধান্ত নিই। সাধারণত অপারেশনই লাগে। ফ্রেনোটমি বা ফ্রেনুলোপ্লাস্টি নামক অপারেশনের মাধ্যমে খুব সহজেই এটা সমাধান করা যায়, যেটা খুবই মাইনর একটা প্রসিডিওর। এখন কত বছর বয়সে বা কখনই অপারেশনের জন্য আপনারা আসবেন আমাদের কাছে, এটা অনেক বাবা মাই জানতে চান। কথা হচ্ছিল যে একটা শিশু যখন তার বয়স 3 মাস হয়ে যাচ্ছে, ওজন 10 পাউন্ড বা 2.5 কেজির বেশি হচ্ছে, তাকে যে কোনো সময় আমরা এখনই বাচ্চাটাকে অপারেশন করতে পারি। খেয়াল রাখতে হবে এই অপারেশনটা অবশ্যই 1 থেকে 1.5 বছরের মধ্যে করতে পারলে ভালো, কারণ এই সময় শিশুদের কথা বলার যে ডেভেলপমেন্টটা সেইটা তারা শুরু করে, কথা বলা শুরু করে। শুরু থেকেই তারা যদি একবার ভুল উচ্চারণে কথা বলা শুরু করে, সেক্ষেত্রে পরবর্তীতে তাদের কিন্তু আবার নতুন করে স্পিচ থেরাপির মাধ্যমে এই কথাটা শেখাতে হয়। কাজেই সময় মতো আমাদের শরণাপন্ন হন, সুস্থ থাকুন।